আমাদের সঙ্গে রয়েছেন bangladesh এর বিশিষ্ট সাংবাদিক শাহিদুল হাসান খোকন। দাদা, আপনাকে আরো একবার স্বাগত জানাই আজ তাক বাংলায়। এই যে একটা অ্যাকশন প্ল্যানের কথা বলা হয়েছে, কি এই অ্যাকশন প্ল্যান? অ্যাকশন প্ল্যানের উদ্দেশ্যটাই বা কি, কিভাবে করা হবে এই অ্যাকশন প্ল্যান?
আগে আলোচনায় বলছিলাম যে এই মুহূর্তে bangladesh এ Awami League এই প্রথম কোন সিরিজ কর্মসূচি ঘোষণা,
কোনো তারিখ, একটা তারিখ সম্ভবত নির্দিষ্ট করে বলা হয়েছে যে 18ই ফেব্রুয়ারি। কেন এই 18ই ফেব্রুয়ারি?
আমি সেটা বলছি, হ্যাঁ আমি সেটাই বলছি, আমি শুরু থেকেই বলছি যে এই মুহূর্তে bangladesh Awami League এই প্রথম কোন সিরিজ কর্মসূচি ঘোষণা করলো, আমরা যেটা ম্যারাথন আন্দোলন কর্মসূচি, এটি ফেব্রুয়ারির 1 তারিখ থেকে শুরু হবে।
হ্যাঁ,
তো 1 থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত প্রচারণা চালানোর জন্য, বিশেষ করে লিফলেট দিয়ে বা সাধারণ মানুষের সঙ্গে কথা বলে এই আন্দোলনের যৌক্তিকতা এবং এই আন্দোলনটি কেন করা হচ্ছে সেই ব্যাপারটি জনমানুষের কাছে তুলে ধরার জন্য একটি 5 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এরপরে 6 ফেব্রুয়ারি একটি প্রতিবাদ মিছিল এবং সমাবেশ, বিভিন্ন জেলা উপজেলায় সমাবেশ এবং প্রতিবাদ মিছিল করার জন্য আহ্বান জানানো হয়েছে। আর এরপরে 10 ফেব্রুয়ারি সারা bangladesh এ একটি বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে, যেখানে Awami লীগের নেতাকর্মীদের সেই বিক্ষোভ মিছিল করার জন্য বলা হচ্ছে। 16 ফেব্রুয়ারি সারা bangladesh এ একটি অবরোধ বন্ধ, একটি অবরোধ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে যে কোনো রকম গাড়ি ঘোড়া, কোনো রকম যানবাহন চলাচল হবে না, মানুষ রাস্তায় নামবে না, এরকম একটি অবরোধ আছে। এবং 18ই ফেব্রুয়ারি একটি সকাল সন্ধ্যা বন্ধের ডাক দেওয়া হচ্ছে, হরতালের ডাক দেওয়া হচ্ছে। মূলত এই কর্মসূচিতে এই মুহূর্তে sheikh hasina ঘোষণা দিয়েছেন গতকাল। এই কর্মসূচিকে ঘিরে যে বিষয়টি তুমি বলেছ, ব্যাপারটি হচ্ছে যে bangladesh এর মানুষ এখন তাদের ত্রাহি মধুসূদন অবস্থা, ঘরে ভাত নেই, রাস্তায় আইন শৃঙ্খলা নেই, তার বাচ্চাদের মানুষ শিক্ষায়তনে পাঠাতে পারছে না, সেখানে সারাদিন সারা রাত গন্ডগোল হচ্ছে, প্রশাসনের কোনো সমন্বয় নেই, মানে প্রত্যেকটি সেক্টরে একটা অরাজকতা। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে bangladesh এর মানুষই কিন্তু প্রতিবাদী হয়ে উঠছে। কখনো ছাত্ররা, কখনো শিক্ষকরা, কখনো চিকিৎসকরা, কখনো আনসাররা, এভাবে কিন্তু কখনো গার্মেন্টস শ্রমিকরা, এভাবে কিন্তু নিয়মিত আলোচনা মানে আন্দোলন সংগ্রাম চলছে। তো এই সরকারের প্রতি জনগণের যে আস্থা নেই তার প্রমাণ কিন্তু বারবার আসছে। মানুষ রাস্তায় নামছে এবং যারাই নামছে তাদের পাশেই কিন্তু মানুষের সমর্থন চলে আসছে। কিন্তু Awami লীগের মধ্যে একটি বড় রাজনৈতিক দল, তারা যদি গণমানুষের এই দুঃসময়, এই খারাপ সময়ে পাশে না দাঁড়ায়, তাহলে তাদেরও ঘুরে দাঁড়ানোর সমস্যা।
তো যে কারণে awami league এই মুহূর্তে ফিরছে আন্দোলন কর্মসূচি দিয়ে গণমানুষের পাশে দাঁড়ানোর জন্য, এবং সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে bangladesh এর মানুষের উপর নির্যাতন, নিপীড়ন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, 5 আগস্টের পরে হত্যাকাণ্ড, এই অবৈধ সরকারের দুর্নীতি, ইউনূসের ট্যাক্স ফাঁকি সহ বিভিন্ন ইস্যু জননেত্রী sheikh hasina উনি কিন্তু ঘোষণা করেছেন যে এই কর্মসূচিগুলোর মাধ্যমে এই সরকারকে, শেষ ঘোষণাটি হচ্ছে এই সরকারকে উৎখাত করা, এই অবৈধ সরকারকে উৎখাত করা হচ্ছে 18 তারিখের হত্যা। এবং এই আলটিমেটামের মাধ্যমেই মূলত sheikh hasina তার কর্মসূচি শুরু করলেন এবং আশা করা যায় যে এই কর্মসূচির ধারাবাহিকতায় ইউনূস সরকারের পতন ঘটিয়ে উনি করেন।
কিন্তু দাদা, এখান থেকে একটা প্রশ্ন উঠে আসছে, নির্দেশনায় 7 নম্বর পয়েন্টটাতে আসবো, সার্ভের বিষয়টা, কিন্তু তার আগে একটা প্রশ্ন করি। এই যে এত কর্মসূচি ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে, আপনি বললেন যে লাগাতার কর্মসূচি ঘোষণা করা হয়েছে, কিন্তু ইতিমধ্যেই তো আওয়ামী লীগের সঙ্গে যারা যুক্ত বা আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা, তাদের অনেকের উপর তো চরম অত্যাচার করা হচ্ছে, কাউকে কাউকে অ্যারেস্টও করা হয়েছে, তাহলে কিভাবে এই আন্দোলন দানা বাঁধবে?
দেখো, 5 আগস্টের পর sheikh hasina bangladesh ছেড়ে যাবার পর তার দলের নেতাকর্মীরা, বিশেষ করে যারা নেতা নেতৃস্থানীয় এবং যাদের ন্যূনতম আওয়ামী লীগের ট্যাগ আছে গায়ে, এদেরকে দেশ থেকে পালাতে হয়েছে বা দেশের মধ্যে পালাতে হয়েছে। কেন? এমন নির্যাতন নিপীড়ন bangladesh এর ইতিহাসে এর আগে কখনো ঘটেনি।
ঠিক,
বাড়িতে বাড়িতে ঢুকে হত্যাকাণ্ড, নির্যাতন, রেপ, বিশেষ করে মানে মাইনরিটি সম্প্রদায় যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে একদম যাদের ছোট্ট করে সম্পর্ক ছিল, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে গণধর্ষণের মতো ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ড তো নিত্য নৈমিত্তিক ব্যাপার। এ ধরনের ঘটনা কিন্তু bangladesh এ এখন পর্যন্ত চলছে এবং প্রচুর নেতাকর্মীকে অ্যারেস্ট করা হয়েছে, আর মামলার সংখ্যা তো অনেক হিউজ। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। 4-5 মাস গৃহহারা, সবারই ঘরে স্ত্রী, সন্তান, পুত্র, সংসার, ব্যবসা বাণিজ্য, চাকরি প্রত্যেকেরই আছে। তো পালিয়ে থেকে মরার চেয়ে লড়াই করে মরা ভালো, এরকম কিন্তু একটি স্লোগান আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আমরা দীর্ঘদিন যাবৎ দেখছি। সেখান থেকেই মূলত এরা ঘুরে দাঁড়ানোর এই শপথটি নিয়েছে এবং সেটা কিন্তু মানে প্রধানমন্ত্রী sheikh hasina কিন্তু সেটি না জেনে, দলের প্রধান হিসেবে সেটি না জেনে কিন্তু এই কর্মসূচি ঘোষণা করেনি। নেতাকর্মীদের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ হচ্ছে। আমি এর আগেও তোমার সাথে বলেছি যে প্রতিদিনই তার নেতাকর্মীদের যোগাযোগ হয়। শুধু তাই নয়, প্রতিদিন তিনি
তিনি নানা বার্তাও দেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে প্রকাশ্যে আসবেন কি করে তারা?
প্রচুর নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখন প্রকাশ্যে bangladesh এর মধ্যেই 90% নেতাকর্মী, bangladesh আওয়ামী লীগের 90% নেতাকর্মী সমর্থক bangladesh এর মধ্যেই আছে।
তো কত মানুষকে অ্যারেস্ট করবে? এই দলের সমর্থক সংখ্যা আমরা যদি ধরে নেই যে সর্বশেষ নির্বাচনেও তাদের প্রায় 35% ভোট ছিল, তো 5% যদি কমেও যায় 30% তো লোক আছে। 18 কোটি মানুষের 30% মানে কত? অ্যাভারেজ ধরো
54,
54। তো এই 54 মানে একটা বড় সংখ্যা, বড় সংখ্যা, 5 কোটি 40 লাখ।
5 কোটি 40।
এই যে 5 কোটি 40 লাখ মানুষ, এর মধ্যে যদি 2 লাখ মানুষও bangladesh এর মাটিতে নামতে পারে, তো এই সরকারের ভিত নড়ে যাবে। এদের তো কোনো জনসমর্থন নেই, এদের কোনো রাজনৈতিক।
কিন্তু এটা খাতায় কলমের হিসেব, এটা বাস্তবায়িত হতে গেলে তো অনেকগুলো ধাপ পেরোতে হবে, কারণ এই মুহূর্তে যে পরিস্থিতি সৃষ্টি হয়ে রয়েছে,
ইন্দিরা bangladesh এর awami league একটি খুবই জননন্দিত রাজনৈতিক দল। হয়তো বিরোধিতার খাতিরে অনেকেই বলে থাকেন, কিন্তু বিএনপির যারা বিরোধী এমপি মন্ত্রীরা এখন কিন্তু তারা বলেন, তারা কিন্তু কখনো awami league নিষিদ্ধের কথা বলছেন না। এই সরকারের পক্ষ থেকে দু চারবার কথা উঠেছে, কিন্তু তারা স্ট্রংলি
ছাত্রলীগের ওপর নানা নিষেধাজ্ঞা লাগানো হয়েছিল।
প্রোটেস্ট করেছে। ছাত্রলীগ তো awami league এর একটি পার্ট, এরকম awami league এর 10টা অর্গানাইজেশন আছে। তো এখানে যে বিষয়টি আলোচনার বিষয় সেটি হলো যে bangladesh awami league এর যারা নেতাকর্মী, এরা কিন্তু আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই তৈরি হওয়া নেতাকর্মী।
হ্যাঁ,
1954 সালের পরে awami league যখন তৈরি হয়েছে তখন থেকেই এই রাজনৈতিক দলটি প্রমাণ করেছে বারবার, প্রতিনিয়ত প্রমাণ করে এসছে যে এরা বিরোধী দলেই শক্তিশালী বেশি, সরকার এরা শক্তি হারায়। কারণ সরকারে গেলে প্রশাসন থাকে, আমলা থাকে, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকে, কিন্তু বিরোধী দলে এরাই বড় শক্তি। এটা কিন্তু প্রতিবার 75-এর পরে দিয়েছে, সামরিক শাসনগুলোতে এরা সেই প্রমাণ দিয়েছে, খালেদা জিয়া বিরোধী আন্দোলনে সেটা দিয়েছে, বিএনপি জামাত বিরোধী আন্দোলনে সেই প্রমাণ তারা দিয়েছে। বরং বড় শক্তির সাথে যুদ্ধ করেই awami league টিকে ছিল। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে awami league এর পিঠ ঠেকে গেছে দেওয়ালে নেতাকর্মীদের।
আচ্ছা,
তাদের এখন রাস্তায় নামার শক্তি তাদের মধ্যে আছে।
ঠিক।
তারা জাস্ট বারবার বলে আসছিল,
নির্দেশিকায় আরেকটা জিনিস দাদা, একটু পরের পয়েন্টে যদি আলোচনায় আসি, আরেকটা পয়েন্ট রয়েছে 7 নম্বর পয়েন্টে, যেটা বলা হয়েছে সার্ভে করার নামে এলাকায় বিএনপি জামাতের যারা কারা যাচ্ছে তাদের ভালোভাবে খোঁজ নিতে হবে। এই খোঁজটা কি আগে রাখেনি awami league? তারা তো জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল বলে বারবার অভিযোগ উঠেছে যখন sheikh hasinaকে দেশ ছেড়ে চলে আসতে হলো। তাহলে এখন কি এই খোঁজগুলো নতুন করে নিতে চাইছেন যে কারা কারা যাচ্ছেন এলাকায়?
দেখো এটা এটা একটু অন্য ইস্যু, তোমার প্রশ্নের ব্যাপারটি অন্যভাবে, মানে এটা awami league এর নির্দেশনাটি অন্যভাবে, তোমার প্রশ্নে এভাবে নয় যেভাবে তুমি বললে। বেসিক্যালি 5 আগস্টের পর bangladesh এর রাজনীতিতে awami league এর নেতাকর্মীরা ঘর ছাড়া। এই মুহূর্তে bangladesh এ যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে বিএনপি, জামাত এবং এই সরকারের কিছু স্টক হোল্ডার অর্গানাইজেশন যারা রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছে, তারা বিভিন্ন বাড়িতে বাড়িতে যাচ্ছে। তারা সার্ভের নামে বিভিন্নভাবে তারা সেখানে যাচ্ছে যে একটা হচ্ছে যে তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, মহিলাদের সাথে উচ্ছৃঙ্খল আচরণ করা হচ্ছে, এবং আরেকটি হচ্ছে তারা তাদের রাজনৈতিক চেতনায় জোর জবরদস্তি তাদেরকে পেপারসে সাইন করানো হচ্ছে, তাদের ফর্ম ফিল আপ করানো হচ্ছে, এই কাজগুলো হচ্ছে। তো যে কারণেই নির্দেশনাটি এসেছে যে কারা আসছে, কারা জোর করছে, কারা এই ধরনের চাঁদাবাজি করছে, কারা হামলা করছে, কারা হুমকি দিচ্ছে, এদেরকে তালিকা করার জন্য, এদের তালিকাটি রাখার জন্য, যাতে পরবর্তীতে awami league যদি সুসময়ে যায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, অ্যাকশন নিতে পারে।
আচ্ছা, সুতরাং সমস্ত দিক খতিয়ে দেখেই কিন্তু awami league একেবারে রাস্তায় নেমে পড়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে দাদা একটা বিষয় একটু আপনার কাছে জানতে চাইবো যে তাহলে কি ইউনূসকে হটাতে sheikh hasina একেবারে প্ল্যান ছকে ফেলেছেন, কিন্তু তিনি ফিরবেন কিভাবে? সেই উত্তর কি তিনি নিজে দিতে পারছেন যে তিনি তাকে যদি ক্ষমতায় টিকে থাকতে হয়, প্রধানমন্ত্রিত্ব গদি বাঁচাতে হয়, তাহলে তো তাকে bangladesh এ ফিরতে হবে। কিন্তু তার ওপর তো একাধিক নিষেধাজ্ঞা ইতিমধ্যেই উপদেষ্টার তরফ থেকে এসে গেছে। মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনিও অভিযোগ করেছেন বারবার, এবং সেই উপদেষ্টা সরকারের তরফ থেকে এসেছে। তিনি ফিরবেন কিভাবে?
sheikh hasina bangladesh এর রাজনীতিতে একটি অনন্য নাম হয়ে উঠেছে এবং তার আন্দোলন সংগ্রামের ইতিহাস এক বর্ণাঢ্য ইতিহাস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1975 সালের 15 আগস্ট হত্যাকাণ্ডের পর তিনি জার্মানিতে ছিলেন। সেখান থেকে ভারত সরকারের সহায়তায় উনি ভারতে আবাসন করেন এবং সেখানে 6 বছর থাকার পরে উনি কিন্তু একটি সামরিক সরকারের অধীনে পরিচালিত রাষ্ট্র ব্যবস্থায়, এর চেয়ে এরকম একটি সরকারই যারা অবৈধ অনির্বাচিত সরকার, সেই সরকারের অধীনে উনি জীবনের মায়া ত্যাগ করে bangladesh এর মাটিতে পা রেখেছিলেন। এটি 80-র দশকে। এরপরে উনি তার নেতাকর্মীরা, মানে সেদিন লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকার বিমানবন্দরে ওনাকে রিসিভ করেছিলেন এবং ওনাকে নিরাপত্তা দিয়ে, সেদিন রাষ্ট্রীয় নিরাপত্তা ওনার ছিল না, এই দলের নেতাকর্মীরাই ওনাকে নিরাপত্তা দিয়ে এয়ারপোর্ট থেকে ওনার বাড়িতে নিয়ে গেছিলেন। 1/11 যেটা bangladesh এ হয়েছিল 2007 সালে, সেটি ঠিক একই কায়দায় একটি ইয়ে ছিল, সামরিক অভ্যুত্থান ছিল। যে সরকার ওনাকে রাজনীতি থেকে বিয়োগ করার জন্য ব্যাপক প্রচেষ্টা চালিয়েছেন এবং একসময় বাধ্য করেছেন লন্ডনে পাঠিয়ে দিতে।
আচ্ছা,
উনি সেই লন্ডনের মাটি থেকে একই কায়দায় bangladesh এর রাজনীতিতে ফিরেছিলেন এবং সেদিনও রাষ্ট্রীয় প্রোটোকল ওনার ছিলেন না এবং ওনার বিরুদ্ধে মামলা ছিল, ওনার মধ্যে হুলিয়া ছিল। সেই পরিস্থিতিতে নেতাকর্মীদের সাথে নিয়ে উনি আবার ঘুরে দাঁড়িয়েছিলেন। 2009 সালে উনি আবার রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছেন। তো এই পরিস্থিতিতে 5 আগস্ট পরবর্তী পরিস্থিতিতে ওনার বিরুদ্ধে ব্যাপক মামলা হয়েছে, দেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে, থানা লুটের অস্ত্র ওনার কাছে আছে, গণভবন লুটের অস্ত্র ওনার কাছে আছে, মানে যারা ইয়া আছে আর কি, সবার কাছে আছে। তো এইখানে যারা এই অস্ত্রগুলো, এই যে যে ইয়েগুলো, এগুলো ওনারা যারা এই জঙ্গিপনার সাথে সম্পৃক্ত এদের হাতে আছে। কিন্তু sheikh hasina যদি তার নেতাকর্মীরা মনে করে শেখ হাসিনাকে নিরাপত্তা দিয়ে দেশের মধ্যে রাখবে, সেটি তারা বারবার প্রমাণ করেছে। 21শে আগস্ট 2004-এ ওনার উপরে একটি গ্রেনেড হামলা হয়েছিল, এটি বঙ্গবন্ধু এভিনিউয়ে। মানব ঢাল, সেদিন কিন্তু সরকারের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই গ্রেনেড হামলার অভিযোগ ছিল, কিন্তু মানব ঢাল তৈরি করে 26 জন নেতাকর্মী ওনার জন্য জীবন দিয়েছিলেন। মানব ঢাল বলতে ওনার চারিদিকে নেতাকর্মীরা ঢাল তৈরি করে জীবন বেষ্টন করে উনি জীবন দিয়েছেন তারা ওনার জন্য।
বেষ্টন করে রেখেছে।
awami league এরকম একটি রাজনৈতিক দল, এবং ওনার পরে এক দুবার না, ডজন ডজন হামলা হয়েছে, ওনাকে হত্যার ষড়যন্ত্র হয়েছে, গুলি করা হয়েছে, ওনার গাড়িতে হামলা করা হয়েছে, উনি বারবার নেতাকর্মীরা জীবন দিয়ে ওনাকে বাঁচিয়েছেন।
আচ্ছা,
তো উনি যদি দেশে সত্যিকার অর্থে ফেরার ঘোষণা দেন, তাতে যদি 1 লাখ awami league-এর নেতাকর্মীর জীবন দিতে হয় ওনার সেফটির জন্য, তা দেওয়ার মতো পরিস্থিতি awami league-এর আছে, নেতাকর্মী awami league-এর আছে। bangladesh এর রাজনীতিতে একটি জিনিস তোমাকে আমি ইন্দিরা বলি, awami league-এর অনেক নেতাকর্মী, অনেক নেতা, কিন্তু Sheikh Hasina one man army, তার জন্য, তার ব্যাপারে, তার জায়গায় নেতাকর্মীদের কাছে কোনো আপোষ নেই। sheikh hasina এক কথা, মানে sheikh hasina মানে একই এক, sheikh hasina যা বলবে সেটাই। শেখ হাসিনার ক্ষেত্রে শেখ হাসিনার বিষয়ে কোনো আপোষ নেই। সুতরাং sheikh hasina যদি bangladesh এর মাটিতে ফিরতে চান, এই জনতা, এই নেতাকর্মীরা মানব ঢাল তৈরি করে তাকে রক্ষা করবে, তারা আবার জীবন দেবে। কিন্তু sheikh hasina দেশে ফিরতে চাইলে এটা সম্ভব। হ্যাঁ।
এবং ইতিমধ্যেই একটা স্পষ্ট নির্দেশিকা দিয়ে দিয়েছেন, প্ল্যান একেবারে রেডি। মানে তিনি যে দেশের দিকে এবার নজর দিচ্ছেন এবং কংক্রিটলি awami league যে এবার এগিয়ে যাচ্ছে সেটা কিন্তু ওই নির্দেশনাগুলো থেকে একদম স্পষ্ট। অনেক ধন্যবাদ দাদা, খুব সুন্দরভাবে আপনি গুছিয়ে বললেন যে নির্দেশিকা দেওয়া হয়েছে এবং যে প্ল্যান awami league-এর তরফ থেকে করা হয়েছে, এবং 1 ফেব্রুয়ারি থেকেই awami league তারা একেবারে মাঠে নেমে পড়বে। আমাদের সঙ্গে ছিলেন bangladesh এর বিশিষ্ট সাংবাদিক শাহিদুল হাসান খোকন। দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। এইভাবেই bangladesh এর প্রত্যেক মুহূর্তের আপডেট এবং পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরবো। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla।